নমস্কার, dorpon উইথ অঞ্জন youtube চ্যানেলে আপনাদের স্বাগত। প্রতিবেশী রাষ্ট্র শ্রীলঙ্কার প্রেসিডেন্ট নির্বাচনে বামরা জয়ী হয়েছেন এবং এই জয় খুব উল্লেখযোগ্য বলা যেতে পারে, কারণ এর আগে শ্রীলঙ্কায় কোনো দিন বামদের এইরকম উত্থান দেখা যায়নি। পাঁচ বছর আগেও যখন নির্বাচন হয়েছিল গণ অভ্যুত্থানের আগে শ্রীলঙ্কায়, তখন তারা প্রায় তিন শতাংশ মতন ভোট পেয়েছিলেন বামরা। এবার প্রায় পঞ্চাশ শতাংশের কাছাকাছি ভোট হয়েছে। বিরাট বিরাট একটা জাম্প। এবং এই যে গণ উত্থান, গণ উত্থানের পর শ্রীলঙ্কার প্রেসিডেন্ট দেশ ছাড়া, এই সবটা মিলিয়ে যে মানুষের ক্ষোভ এবং সেই ক্ষোভের মধ্যে দাঁড়িয়ে বামদের এভাবে নির্বাচিত করা নিঃসন্দেহে শ্রীলঙ্কার ক্ষেত্রে একটা বড় গুরুত্বপূর্ণ এবং অবশ্যই গোটা বিশ্বের ক্ষেত্রে একটা বিরাট বড় প্রভাব পড়বে এটা বলা যেতে পারে। কারণ শ্রীলঙ্কা ছোট্ট হলেও যে একটা কঠিন সংকটের মধ্যে দাঁড়িয়ে শ্রীলঙ্কার মানুষ বামদের বেছে নিচ্ছে, বামপন্থীদের বেছে নিচ্ছে, কমিউনিস্ট আদর্শের ভাবনাকে বেছে নিচ্ছে, এটা নিঃসন্দেহে এই মুহূর্তে দাঁড়িয়ে বিশ্বের কাছে একটা অন্যরকম বার্তা যাচ্ছে। কিন্তু আলোচ্য বিষয় সেটা নয়। আলোচ্য বিষয় হচ্ছে ভারতের অবস্থান কি হবে। ভারত তার প্রতিবেশী রাজ্য রাষ্ট্র প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের সঙ্গে এই মুহূর্তে তাদের সম্পর্ক খারাপ, কারণ শেখ শেখ হাসিনা বিদায় নিয়েছেন, কার্যত মৌলবাদী মৌলবাদীদের হাতে বাংলাদেশটা চলে গেছে। স্বাভাবিকভাবেই রাষ্ট্রের পক্ষে, আমাদের দেশের পক্ষে সেই মৌলবীদের সাহায্য করার কোনো প্রশ্নই নেই। কিন্তু বাংলাদেশ যেহেতু অর্থনৈতিকগতভাবে, বাণিজ্যিকভাবে ভারতের ওপর অনেকটাই নির্ভরশীল, ফলে সরকার চেষ্টা করছে অন্ততপক্ষে সেই দিক দিয়ে ধরে যে অস্থায়ী সরকার এই মুহূর্তে বাংলাদেশে তৈরি হয়েছে তার উপর একটা চাপ সৃষ্টি করা। আরেক প্রতিবেশী রাজ্য রাষ্ট্র পাকিস্তানের সঙ্গে তো সম্পর্ক খারাপই হয়ে রয়েছে, এই মুহূর্তে দাঁড়িয়ে সেই সম্পর্ক ভালো হওয়ার কোনো সম্ভাবনা নেই। আরেকটি প্রতিবেশী রাষ্ট্র শ্রীলঙ্কা, সেখানে বামরা ফিরে এলো ক্ষমতায়, যে বাম হচ্ছে বিজেপির ঘোষিত সবচেয়ে বড় শত্রু বলা যেতে পারে। আরএসএসের রাজনৈতিক উইং বিজেপি, আরএসএস এবং বিজেপি মনে করে যে তাদের ঘোষিত হচ্ছে সবচেয়ে বড় শত্রু, সেটা হচ্ছে বাম। এবং এই সবচেয়ে বড় শত্রু বামদের এ রাজ্য থেকে সরিয়েছিল বলেই মমতা ব্যানার্জিকে এত লাইসেন্স এবং এত এই যে দুর্নীতি, কিন্তু মাথা ধরা পড়ে না, সব সব দুর্নীতি সব তদন্ত গিয়ে একটা জায়গায় আটকে যায়। কার্যত এটাই একটা বড় কারণ মমতা ব্যানার্জির প্রতি তাদের এই উদারতা এবং মমতা ব্যানার্জিকে দুর্গা নামে অভিহিত করা। ফলে স্বাভাবিকভাবেই ভারত রাষ্ট্রের ওপর একটা চাপ সৃষ্টি হয়েছে, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা এবং বৈদেশিক দিক দিয়ে ভারত প্রতিবেশী রাজ্য রাষ্ট্রকে যেমনি পাশে পেয়েছে এতদিন, বাংলাদেশকে পাশে পেয়েছে, শ্রীলঙ্কাকে পাশে পেয়েছে, পাকিস্তান তো চিরকালই বিরোধিতায় ছিল, কিন্তু একটা প্লাস পয়েন্ট ছিল ভারতের ক্ষেত্রে শ্রীলঙ্কা এবং বাংলাদেশকে পাশে পাওয়ার ক্ষেত্রে। ফলে ধীরে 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 সেই জায়গাটা কিন্তু নষ্ট হয়ে গেছে। ফলে একটা অস্থিরতা, প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার পরিবর্তে একটা অস্থিরতা বৈদেশিক নীতির ক্ষেত্রে কিন্তু দেখা দিচ্ছে আমাদের দেশের যে সরকার কেন্দ্রে চালাচ্ছে তাদের ক্ষেত্রে। কারণ এই তিনটে রাষ্ট্রের সঙ্গেই কার্যত কোনোভাবেই মিল বা করা খুব মুশকিল, কারণ বিজেপির যা ঘোষিত নীতি, সেই নীতির সঙ্গে এই তিনটে রাষ্ট্রেরই কার্যত কোনো মিল নেই। ফলে একটা তো চিন্তার বিষয়, বিপদের বিষয় নিঃসন্দেহে, কিন্তু কি করবেন? প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক বজায় না রাখলে, কূটনৈতিক আলাপ আলোচনা না করলে এবং ঠিক মতন বোধহয় গোয়েন্দা সংস্থাগুলো যদি কেন্দ্রীয় সরকারকে ঠিক মতন খবর দিত, তা আগাম খবর দেয় যে গোয়েন্দা সংস্থা যারা বলা হয়, ফলে দিত, তাহলে হয়তো এই পরিস্থিতিটা সৃষ্টি হতো না। ফলে স্বাভাবিকভাবেই কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে একটা চিন্তার বিষয় দেখা গেছে, মানে যে তারা কোন পথ নেবে, বামদেরকে শ্রীলঙ্কার ক্ষেত্রে কোন পথ নেবে, বাংলাদেশের ক্ষেত্রে কোন পথ নেবে, এরকম একটা সংকটময় মুহূর্ত বলা যেতে পারে যে প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক না রাখার একটা জেদ বা কৌশলগত ভুল এই মুহূর্তে নরেন্দ্র মোদী সরকারকে কিন্তু ভোগ করতে হচ্ছে। অটল বিহারী বাজপেয়ীর আমলে কিন্তু এই জিনিসটা অতটা ছিল না, কারণ অটল বিহারী বাজপেয়ী নিজেই পাকিস্তানের সঙ্গে একটা সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করেছিলেন, বাস যাত্রা শুরু করেছিলেন। ফলে একটা প্রতিবেশীকে যাই বিবাদ থাক, কিন্তু কোনো একটা জায়গায় কূটনৈতিক দিক দিয়ে একটা সুসম্পর্ক বজায় রাখার একটা চেষ্টা করেছিলেন, কিন্তু সেই চেষ্টাটা নরেন্দ্র মোদী সরকার করেনি, বরঞ্চ তারা অনেক বেশি জেদ, অনেক বেশি নিজেদেরকে শো অফ করতে গেছিল যে বিরাট শক্তিশালী ভারত, ফলে তার ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে যে সিচুয়েশন তৈরি হয়েছে তাতে কিন্তু ভারতকে বেশ চিন্তায় ফেলছে। এবং যতই আমেরিকার সঙ্গে সুষ্ঠু সম্পর্ক বা কূটনৈতিক সম্পর্ক ভালো করার চেষ্টা করুক ভারত বা নরেন্দ্র মোদীর সরকার, তাতে কিন্তু যে সবটা কূটনৈতিক দিক দিয়ে সফল হবে প্রতিবেশী রাষ্ট্রগুলোর ক্ষেত্রে বিরোধকে বজায় রেখে সেটা যে সফল হবে এমনটা বলা যায় না। ফলে নিঃসন্দেহে একটা চিন্তার বিষয়, বিশেষ করে শ্রীলঙ্কায় বা বামদের ক্ষমতা দখল করা প্রেসিডেন্ট নির্বাচনে, এইটা বড় চিন্তায় ফেলছে নরেন্দ্র মোদী সরকারকে যে কিভাবে তারা ট্যাকেল করবেন। কারণ বামদের সঙ্গে তো তাদের সেভাবে সম্পর্ক নেই, তারা বামদেরকে সেভাবে দেখেন না। ফলে কমিউনিস্ট সরকার সম্পর্কে তাদের ধারণাটাও বোধহয় খুব কম, কারণ গোটা বিশ্বেরই কোথাও কমিউনিস্ট সরকার আছে, কোথাও ভেঙেছে, কোথাও এখনও আছে। ফলে তাদের ক্রমশ একটা অস্থিরতার জায়গা তৈরি হবে, চীনের সঙ্গে তাদের সম্পর্ক খারাপ। ফলে সবটা মিলিয়ে কিন্তু প্রতিবেশী যে রাষ্ট্রগুলো রয়েছে তার সঙ্গে সম্পর্ক ফিরিয়ে আনবে কিনা, পুনরায় নতুন কোনো পদক্ষেপ কেন্দ্রীয় সরকার নেবেন কিনা, সেটার দিকে নিশ্চয়ই দেশবাসী তাকিয়ে আছে। কিন্তু এটা বলা যায় যে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু যে প্রতিবেশী যে রাষ্ট্রগুলো রয়েছে, চীন থেকে শুরু করে শ্রীলঙ্কা, বাংলাদেশ, পাকিস্তান, ভারতবর্ষকে ভারতবর্ষের ক্ষেত্রে বা নরেন্দ্র মোদীর সরকারের ক্ষেত্রে বা কূটনৈতিক দিক দিয়ে কিন্তু বেশ ভালো চিন্তায় ফেলেছে, এটা নিঃসন্দেহে বলা যেতে পারে। আজকের এপিসোড এইটুকুই, পরের এপিসোডে আসছি অন্য বিষয় নিয়ে। ধন্যবাদ।